আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, চলে আসলাম আজকের ভিডিও নিয়ে। তো আজকে কি কি করলাম তা আজকে আপনাদেরকে জানাবো। তো সর্বপ্রথমেই দেখাচ্ছি আমার একটা জামা হঠাৎ করেই ছিঁড়ে গেল। মানে নিতে গেলাম যে আজকে পরবো, তো দেখি যে ছিঁড়ে গেল। তো কি করব, তাও মাঝখান বরাবর। তো কি করব, জামাটা যেহেতু একটু খোঁচা খেলো, তো খোঁচার জন্য কি করব, তো আমি নিয়ে নিলাম, যেহেতু আমার কাছে পাথর ছিল, তারপরে লাসা জাতীয় ছিল, ও আর কি কাজে লাগিয়ে ফেললাম। তো প্রথমে লাসাটা লাগালাম, লাগিয়ে আমি একটা একটা করে পাথর দিলাম। ওই একটা একটা করে পাথর দেওয়াতে আমার জামাটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। দেখেছেন আমার কতটুকু বুদ্ধি? আমি টেলার্সের দোকানে না নিয়ে টাকা না খরচ করে ঘরে যা আছে তা দিয়ে জামাটা খুব সুন্দরভাবে সেট করে নিয়েছি। এত বুদ্ধি মাঝে মধ্যে ভাবি কোত্থেকে যে আসে। যাই হোক, সকাল সকাল যেহেতু তো বাজার নিয়ে আসলো আব্বা, তো দেখলাম যে অনেকগুলো মাছ নিয়ে আসছে, মাছগুলো ফ্রাই করব। দেখতেই পাচ্ছেন আমি কত সুন্দরভাবে অনেক ইয়ামি ইয়ামি করে মাছ ভাজা করতেছি। মানে খেতে যে এত মজা যে আমার বাচ্চারা যেমন এত হলুদ মরিচ লবণ দিয়ে এত সুন্দর মজাদার মাছ ভাজাটা ওরা অনেক পছন্দ করে। ওরা প্রত্যেক দিন চায় যে এই মাছ ভাজাটা থাকুক। আমার শ্বশুর যেমন পছন্দ করে, আমার বাচ্চারাও খুব খুব পছন্দ করে। তো যাই হোক, এটা হচ্ছে ভাইরাল কড়াই। ভাইরাল কড়াই নিশ্চয়ই সবার ঘরে একটা একটা আছে। আমার বলতে কিছুই নেই, সবই আমার শাশুড়ির। ভাইরাল কড়াইটাও আমার শাশুড়ির। তো শাশুড়ির অনেক সব কিছুই আছে, কিন্তু ভাইরাল কড়াইটার প্রতি কেন জানি মায়া হয়। কোথাও মানে অনেকেই বলে ফেলতেছো না কেন, তা আমার না ভাইরাল কড়াইটার প্রতি একটা মায়া ঢুকে গেছে। মনে হচ্ছে এটাতে আমার ভালো লাগে রান্না করতে, ভাজি করতে, এটাতে ভাজি করতে সেই একটা ভালো লাগে। প্রত্যেকটা কড়াইতে আমার একটা মায়া ঢুকে গেছে, যেহেতু শাশুড়ির বলে কথা। তো মাছ ভাজাটা দেখতে কেমন হলো অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। হ্যাঁ, মাছ ভাজাটা আমার আপনাদের সাথে বকবক করতে করতে আমার মাছ ভাজাটা হয়ে গেছে। খুব সুন্দর কালার একটা আসছে, এমনকি খেতেও অনেক মজা হয়েছে। বাচ্চারা খুব খুব পছন্দ করে এই মাছ ভাজাটা। অবশ্যই কমেন্ট করে জানাবেন মাছ ভাজাটা দেখতে কেমন হয়েছে, আর খেতে তো সেই একটা মজা। যাই হোক, অন্যদিকে ট্যাংরা মাছও নিয়ে আসছিল, তো ট্যাংরা মাছের ঝোল করলাম একটু, আর একটু আমার জন্য পেঁপে দিয়ে আলাদা করে রান্না করলাম। আর মুরগির মাংস তো কালকে ছিলই, এই আর কি। তা আপনারা বাসায় কে আজকে কী কী রান্না করলেন অবশ্যই জানাবেন। আর ট্যাংরা মাছটা খেতে সবগুলো মাছ অত একটা টেস্টি হয় না, তবে ট্যাংরা মাছটা অনেক টেস্টি হয়েছে, অনেক মজা হয়েছে। আমি খাওয়ার পরেই তো ভিডিও করলাম, ভিডিওগুলো এডিট করলাম, ওই দিক থেকে আমি জানতে পারি যে অনেক মজা হয়েছে। তো পেঁপে দিয়ে যেটা রান্না করলাম সেটা অনেক মজা হয়েছে খেতে, অনেক মজা হয়েছে। আসুন এবারে পেজের কথা বলি। আপনারা যারা ভিডিও দেখতেছেন পুরো ভিডিও দেখবেন, অল্প ভিডিও দেখে কখনো যাবেন না, পুরো ভিডিও দেখবেন এবং গঠনমূলক একটা কমেন্ট করবেন, কমেন্ট করেই পরে যাবেন, ঠিক আছে? নয়তো অল্প ভিডিও দেখবেন, এটা আপনার পেজেরও সমস্যা, আমার পেজেরও সমস্যা। অতএব কখনো অল্প ভিডিও দেখবেন না। দেখতে চাইলে ইচ্ছে হলে আপনি পুরো ভিডিও দেখে তারপরে যাবেন। একটু ধৈর্য সহকারে কাজ করুন ভাই, একটু ধৈর্য সহকারে কাজ করলে হবে কি আপনারও লাভ আমারও লাভ। যাই হোক, কাজ কাম শেষ করে খাওয়া দাওয়া শেষ করে বাচ্চাদেরকে নিয়ে কোচিংয়ে চলে যাচ্ছি।
যাওয়ার পথে একটু ভিডিও নিলাম। তো বাচ্চাকে একটু বললাম যে একটু ভিডিও করো, বড় ছেলেকে বললাম, বড় ছেলে একটু ভিডিও করতেছে। তো আর কি বাচ্চাকেও ডাকতেছি, বাচ্চারা তো সেই ভায়না সেই ভায়না, কি বলবো, আমার বাচ্চারা অনেক ভায়না ধরে, অনেক ভায়না, একটু পরে রাগ করে, ছোটো বাচ্চাটা একটু পরে রাগ করে, রাগ করে তো করেই। আমি ওকে অনেক মা মো কত কথা বলে আসো আসো কত কিছু করে আমি ওকে আনি, অনেক রাগ থামাই, অনেক। ওর এত রাগ কোত্থেকে যে আসে কি বলবো, প্রচুর রাগ, প্রচুর রাগ করে ও, এত বেশি রাগ করে, এত বেশি ভায়না করে যে মাঝে মধ্যেই মনটা যখন খারাপ থাকে তখন খুব খারাপ লাগে, খুব প্যারা লাগে। বাচ্চাকে বলতেছে আর ভিডিও করিও না, আর ভিডিও করিও না। এই আর কি ম্যাডামের বাসায় আসছি, আসার পর দেখেছি ম্যাডাম নাই, কেউ নাই, ম্যাডামের দেবর আছেন, উনি যেহেতু দরজা খুলে দিলেন, সোজা আমরা বারান্দায় চলে গেছি। গিয়ে কতক্ষণ ভিডিও টিডিও করলাম, দেখি যে মুহূর্তের মধ্যে ম্যাডামও চলে আসছে, এই আর কি। বাইরে অনেক বাতাস, সত্যি তো অনেক বাতাস।
হ্যাঁ, আমরা আসলে আমাদের ব্যাগগুলো রেখে দিই। আপু দেখো কি সুন্দর বাতাস, এটা পরিষ্কার করে বসো।
এই চিল্লাচিল্লি করা যাবে না এখানে। কাকে চিল্লাচ্ছ?
নিচে নিচে।
হ্যাঁ, এখান থেকে তুমি নিচে চিল্লাচ্ছ কেন? চিল্লাচিল্লি করা যাবে না।
আমি ম্যাডামদের বাসায় কি কোনোদিন এই জায়গায় ঝগড়াঝাটি হয়েছিল?
হ্যাঁ, কেন হবে ঝগড়া?
কারণ আমি উপর থেকে দেখতে চাই।
তুমি উপর থেকে গিয়ে ঝগড়া দেখবে। কেউ এই ঝগড়া করার মুডে নাই। আগের যুগে ঝগড়া হতো, অনেক ঝগড়াঝাটি হতো, এখন বর্তমানে কেউই ঝগড়া করতে চায় না, সবাই শান্তভাবে ভালোভাবে থাকতে চায়, বুঝছো?
আগে আমার ওই দাদি, আমার বড় না দাদি, বড় না আমার দাদি না, তখন না কিছু হইতে ছিল তো ঘর বাড়ি পরিষ্কার হইতো না।
কোন দাদি চিল্লাইতো কি বলো?
আরে ওই দাদি
কোন দাদি?
আইসা পড়েছে।
ম্যাডাম যেহেতু মুহূর্তের মধ্যে চলে আসছে, তো কি করব, বসে বসে ভিডিও করতেছি। আরেকজন ভাবি আছে, তো ভাবির সাথে বসে বসে কথা বলতেছি, ভাবিও বলতেছে, আমিও বসে বসে ভিডিও করতেছি। তো ভাবি বলতেছে আপনি ভিডিও করেন, আমার দেখতে ভালো লাগে। তো ভাবি ভিডিও দেখতেছে, আমি ভিডিও করতেছি। তো আর কি বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। ছোট বাচ্চাটা কান্না শুরু।
চলো চলো।
কি হলো? ইসাকে ফ্যান ভিজায় ফেলেছে বেশি, দেখি অল্প একটু ভিজছে, ওই যে অল্প একটু ভিজছে। তুমি ইসাকের সাথে আসছো কেন? আর তুমি ওকে নিয়ে আসছো কেন? আমি আসতেছি না। চলো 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 চলো। আচ্ছা বাবা, আম্মু, মা, চলো। আচ্ছা মা, মা চলো। আচ্ছা আচ্ছা থাকুক বাবা, বাবা না, তুমি না মার কলিজা। ইসাকটা না বহুত পাজি।